এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বীজগণিতের কয়েকটি সমস্যার সমাধান করাবো, তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই বলে রাখি, সমস্যাগুলি সাধারণ পদ্ধতিতে সমাধান করাবো, কোনো শর্ট ট্রিক্সের মাধ্যমে নয়, ঠিক আছে? তো দেখো, প্রথম সমস্যা, যদি x সমান 19 এবং y সমান 18 হয় তাহলে x square plus y square plus x y by x cube minus y cube এর মান কত? চারটে অপশান দেওয়া রয়েছে, কোনটা সঠিক উত্তর সেটা আমরা দেখব। দেখো, x square plus y square plus x y by x cube minus y cube এর মানটা আমাদের বার করতে হবে। তো যদি এক্সের জায়গায় 19 এবং ওয়াইয়ের জায়গায় 18 বসিয়ে দিই তাহলে ক্যালকুলেশন অনেক জটিল হবে। তাই এখানে আমরা একটা কাজ করব, x cube minus y cube এর উৎপাদকের সূত্রটা ব্যবহার করব, তাহলে অঙ্কটা তুলনামূলক সহজ হয়ে যাবে। বুঝতে পারলে? দেখো, সমান x square plus y square plus x y by x cube minus y cube এর উৎপাদকের যে সূত্রটা রয়েছে সেটা আমরা ব্যবহার করব। তো এর উৎপাদকের সূত্রটা হচ্ছে x minus y x square plus x y plus y square, ঠিক আছে, সমান। দেখো, লবেতে রয়েছে x square plus y square plus x y, তো এটাকে একটু সাজিয়ে লিখছি, অর্থাৎ এই এক্স ওয়াইটাকে আমরা আগে লিখছি, ওয়াই স্কোয়ারটাকে পরে লিখছি, ঠিক আছে? X square plus x y plus y square, আর হরে যেটা ছিল সেটাই লিখছি, x minus y x square plus x y plus y square. একটু ভালো করে খেয়াল করো, লবেতে রয়েছে x square plus x y plus y square, আর হরেতেও দেখো x square plus x y plus y square রয়েছে। তাহলে এইটা এটা ক্যান্সেল হয়ে যাবে, মানে কেটে যাবে, ঠিক আছে? তাহলে কি পড়ে থাকে? 1, লবেতে 1 পড়ে থাকবে আর হরেতে এক্স মাইনাস ওয়াই, বুঝতে পারলে? সমান, দেখো 1 বাই, এবার দেখো এখানে এক্সের জায়গায় 19 বসাবো, ওয়াইয়ের জায়গায় 18 বসিয়ে দেবো, তাহলে 19 মাইনাস 18, বুঝতে পারলে? তাহলে সমান 1 বাই 19 থেকে 18 বিয়োগ করলে কত আসে? 1 আসে। তো 1 বাই 1 মানে 1, এটাই হয়ে গেল অ্যান্সার, বুঝতে পারলে? তো এখানে অপশান এ সঠিক উত্তর 1, ঠিক আছে? তো এর পরবর্তী সমস্যাটা দেখো, দ্বিতীয় সমস্যা, যদি x to the power 3/2 plus x to the power minus 3/2 সমান 3 হয় তাহলে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান কত? চারটে অপশান দেওয়া রয়েছে, কোনটা সঠিক উত্তর সেটা আমরা দেখব। দেখো, খুব ভালো একটি অঙ্ক।
X to the power 3/2 plus x to the power minus 3/2 সমান 3, এটা বলা রয়েছে, ঠিক আছে। এইবার এই লাইনটা তোমরা একটু ভালো করে বুঝে নাও। দেখো, বা x to the power 3/2 যেমন আছে লিখলাম, প্লাস এখানে রয়েছে x to the power minus 3/2। এই দিকটা একটু খেয়াল করো, সূচকের একটা নিয়ম রয়েছে a to the power minus x, এটা সমান আমরা লিখতে পারি 1 by a to the power x, ঠিক আছে, যেখানে এই এটা not equal to 0। বুঝতে পারলে? নিয়মটা হচ্ছে a to the power minus x থাকলে এটাকে আমরা লিখতে পারি 1 by a to the power x, ঠিক আছে। সূচকের নিয়মগুলিতে এখনও যাদের অসুবিধা রয়েছে তারা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সূচকের নিয়মাবলী সংক্রান্ত ক্লাসটি একবার দেখে নিও। প্রতিটি নিয়ম সেখানে ভালোভাবে বোঝানো রয়েছে, একবার দেখে নিলে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। তো দেখো এবার তাহলে এখানে রয়েছে x to the power minus 3/2, তাহলে এটাকে আমরা লিখব 1 by x to the power 3/2, বুঝতে পারলে? এই নিয়ম অনুসারে হয়েছে, সমান 3 ছিল যেমন লিখে দেবো। এইবার আমরা উভয় দিকে বর্গ করে দেব, অর্থাৎ আমরা এইভাবে লিখব x to the power 3/2 plus 1 by x to the power 3/2 এর বর্গ সমান এদিকটারও বর্গ, বুঝতে পারলে? দেখো, বা এইবার এইটা দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার এই ফর্মে রয়েছে, আর এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র তোমরা সকলেই জানো কি হয়, a square plus 2ab plus b square. এখানে এ হচ্ছে x to the power 3/2 R B হচ্ছে 1 by x to the power 3/2, ঠিক আছে। তাহলে এইভাবে লিখব এ স্কোয়ার, এ মানে হচ্ছে x to the power 3/2, তাহলে x to the power 3/2 এর স্কোয়ার, এ স্কোয়ার হয়ে গেল, প্লাস 2ab, তাহলে 2 ইন্টু এ হচ্ছে x to the power 3/2 into b হচ্ছে 1 by x to the power 3/2, 2ab হয়ে গেল, প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে 1 by x to the power 3/2, তাহলে 1 by x to the power 3/2 এর স্কোয়ার, বুঝতে পারলে? সমান দেখো 3 স্কোয়ার মানে কত, 9। বা এইবার দেখো, এবার এই লাইনটা তোমরা একটু ভালো করে বুঝবে। দেখো এখানে রয়েছে x to the power 3/2, এই পুরোটার স্কোয়ার রয়েছে। সূচকের আরও নিয়ম ছিল যে x to the power m whole to the power n, এরকম থাকলে আমরা লিখি এক্স টু the পাওয়ার, এই এম এর সাথে এনটা গুণ হয়ে যায়, এম গুণ এন। এখানে দেখো এই ফর্মেই রয়েছে x to the power m whole to the power n, ঠিক আছে। তাহলে আমরা লিখব x to the power m গুণ এন, অর্থাৎ 3/2 গুণ 2, বুঝতে পারলে? প্লাস এখানে দেখো x to the power 3 by 2 into 1 by x to the power 3 by 2 রয়েছে। এখানে x to the power 3 by 2টা লবে রয়েছে, হরে কিছু নেই মানে 1 রয়েছে, আর এখানে x to the power 3 by 2 এটা হরে রয়েছে, তাহলে লবে আর হরে একই জিনিস রয়েছে, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে কত পড়ে থাকবে? 2 ইন্টু 1 ইন্টু 1 মানে 2, আর নিচে 1, তাহলে 2 বাই 1 মানে কত হবে? 2 হবে, বুঝতে পারলে? প্লাস এখানে দেখো 1 by x to the power 3 by 2 এই পুরোটার হোল স্কোয়ার রয়েছে। তো এখানে সূচকের আরও একটা নিয়ম কাজে লাগবে, যেটা হচ্ছে x by y whole to the power m যদি থাকে, এটা সমান হয় x to the power m by y to the power m, ঠিক আছে? তো এখানে এই ফর্মেই রয়েছে, তাহলে আমরা লিখব ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার মানে ওয়ানই হয়, আবার এইটার স্কোয়ার, তার মানে x to the power 3 by 2 এর স্কোয়ার। তো আমি আর বেশি বাড়াচ্ছি না অঙ্কটা, তোমরা এখানে দেখো, এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান লিখেছি, তাহলে x to the power 3 by 2 তার স্কোয়ার, তার মানে x to the power 3 by 2 তার স্কোয়ার এরকম আসবে। তো এটা সমান কি হবে? ওয়ান বাই, আবার দেখো x to the power m whole to the power n এই ফর্মে রয়েছে এটা, তাহলে লিখবো 3 বাই 2 গুণ 2। তো এখানে আমরা একেবারে ওটাই লিখব, বুঝতে পারলে? গুণ 2 সমান 9। বা এইবার দেখো এক্স টু the পাওয়ার, এখানে হরেতে একটা 2 রয়েছে আর এখানে এই দুইটা লবে রয়েছে, তাহলে এই দুই এই দুই কেটে যাবে, তাহলে কত হবে? 3 ইন্টু 1 মানে 3 আর বাই 1 মানে 3 হবে, তাহলে x to the power 3, বুঝতে পারলে? প্লাস 2 যেমন আছে লিখলাম, প্লাস 1 বাই, এখানেও তাই, এখানে দেখো দুইটা হরে রয়েছে আর এখানে দুইটা লবে রয়েছে, হরে কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে এই টু এই টু কেটে যাবে, তাহলে 3 বাই 1 মানে কত হবে? 3 হবে, তাহলে x to the power 3, বুঝতে পারলে? সমান 9 হলো। এইবার দেখো, এইবার এখান থেকে আমরা x cube plus 1 by x cube এর মানটা বার করব। তার জন্য এই দুইটাকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। তো এইভাবে করব যে বা x cube plus 1 by x cube সমান কত হবে? এদিকে 9 তো ছিলই, আর দুইয়ের চিহ্ন কি ছিল? দেখো এখানে প্লাস ছিল, তো সমান চিহ্নের ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 9 মাইনাস 2, তো বা x cube plus 1 by x cube সমান কত হবে? 9 থেকে 2 মাইনাস করলে 7 হবে, ঠিক আছে? কিন্তু আমাদেরকে এখানে বার করতে বলেছে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান। আমরা এখানে পেয়েছি কত? X cube plus 1 by x cube এর মানটা পেয়েছি। তো এইবার আরও একটা কাজ করতে হবে, এইবারও উভয় দিকে বর্গ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে এইরকম হবে ব্যাপারটা, x cube plus 1 by x cube স্কোয়ার পুরোটার স্কোয়ার সমান 7 স্কোয়ার। বুঝতে পারলে? তো এখানে আমি লিখে দিচ্ছি যে উভয় দিকে বর্গ করে, ঠিক আছে। আবার দেখো এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার এই ফর্মে রয়েছে, এখানে এ হচ্ছে এক্স কিউব, বি হচ্ছে 1 বাই এক্স কিউব, বুঝতে পারলে? তো সূত্রে ফেলে দেবো, বা সূত্র হয় এ স্কোয়ার মানে হচ্ছে এক্স কিউব তার স্কোয়ার লিখবো, প্লাস 2ab, 2 into এ হচ্ছে এক্স কিউব ইন্টু বি হচ্ছে 1 by x cube, 2ab হয়ে গেল, প্লাস বি স্কোয়ার, বি মানে 1 বাই এক্স কিউব এর স্কোয়ার সমান 7 স্কোয়ার মানে 49, ঠিক আছে। বা এইবার দেখো এক্স কিউব তার স্কোয়ার রয়েছে, একটু আগেই আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি যে সূচকের একটা নিয়ম আছে, x to the power m whole to the power n সমান কি হয়, x to the power m গুণ এন হয়, ঠিক আছে। তো এখানে এই নিয়মটাই ব্যবহার করব। তাহলে এক্স টু the পাওয়ার 3 গুণ 2 মানে কত হবে 6, 3 গুণ 2 মানে 6, প্লাস দেখো 2 ইন্টু এখানে x cube into 1 by x cube রয়েছে, এখানে এক্স কিউবটা হরে আর এখানে এক্স কিউবটা লবে রয়েছে, হরে কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে এই এক্স কিউব এই এক্স কিউব কেটে যাবে, তাহলে কত হবে 2 ইন্টু 1 ইন্টু 1 মানে 2 বাই 1 মানে 2ই হবে, প্লাস দেখো 1 বাই এক্স কিউব তার স্কোয়ার রয়েছে, তাহলে একটু আগেই বললাম x by y whole to the power m থাকলে কি হয় x to the power m by y to the power m, বুঝতে পারলে? তো এটাই ফেলবো এখানে। দেখো তাহলে ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার মানে 1, আর এক্স কিউব তার স্কোয়ার, ভালো করে বোঝো, এক্স কিউব তার স্কোয়ার রয়েছে, তাহলে কত লিখবো x to the power 6, এখানে যেমন ছিল, সমান 49। আমি নিয়মগুলো বারবার বলছি যাতে তোমাদের মনে থাকে বা যাদের অসুবিধা হয় তারা যেন বুঝতে পারো, ঠিক আছে। দেখো বা x to the power 6 plus 1 by x to the power 6 এর মানটা আমার দরকার, দেখো এসে গেছে। তো এর মানটা বার করতে গেলে এই দুইটাকে সমান চিহ্নের বাম দিক থেকে ডান দিকে নিয়ে যেতে হবে, তাহলে এটা কী হবে, এদিকে ছিল 49 আর এই দুইটা সমান চিহ্নের বাম দিক থেকে ডান দিকে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে অতএব x to the power 6 plus 1 by x to the power 6 সমান 49 থেকে 2 লেস করলে কত হবে 47। তো এর মান কত পেলাম 47, এটাই হয়ে গেল অ্যান্সার, বুঝতে পারলে? তো 47 কোন অপশানে ছিল? অপশান সি সঠিক উত্তর।
ঠিক আছে, তো আশা করি আজকে যে দুটো অঙ্ক করালাম তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের আবারও বুঝিয়ে দেবো। ঠিক আছে, আর আজকের ক্লাসটি কেমন লাগলো সেটিও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তীতে আরও এই ধরনের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দেখার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। Thank you.